নমস্কার, GPK Sujit Mondal চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই।
স্কুলে স্কুলে যোগ্যদের তালিকা পাঠানো হয়েছে। এবার বিদ্যালয়গুলির প্রধান শিক্ষকদের কাছ থেকে যোগ্যদের নিয়োগ সংক্রান্ত তথ্য চেয়ে পাঠালো রাজ্য সরকার। মূলত এই তালিকায় যাতে যোগ্য শিক্ষকরা ছাড়া চিহ্নিত অন্য কোনো শিক্ষক না থেকে যান, সেই কারণেই রাজ্য সরকারের এই সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে। তালিকায় প্রধান শিক্ষকদের কি কি পাঠাতে হবে তা বলে দেওয়া হয়েছে সরকার প্রদত্ত নোটিশে। পাঠাতে হবে শিক্ষকের নাম, শিক্ষকের পদ, এসএসসির দেওয়া অনুমোদন পত্রের নম্বর ও তারিখ, মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া নিয়োগপত্রের মেমো নম্বর ও তারিখ, শিক্ষক শিক্ষিকাদের employee code, commissioner of school education ডিআইদের কাছে যে তালিকা পাঠিয়েছিল তাতে তার নাম আছে কিনা, শিক্ষকদের কখনো ট্রান্সফার করা হয়েছে কিনা সেই নথি, বদলি হওয়া স্কুলের সমস্ত নথিও জমা দিতে হবে। শুধু শিক্ষক নয়, এই নথি পাঠাতে হবে গ্রুপ সি ও গ্রুপ ডির ক্ষেত্রেও। রাজ্য সরকারের এই বিজ্ঞপ্তির পর প্রধান শিক্ষকেরা সমস্ত তালিকা কতদিনের মধ্যে জমা দেন নজর থাকবে সেদিকে। তবে মিশে যাওয়ার পরেও চাল কাকড় আলাদা করার চেষ্টায় যে রাজ্য সরকার রয়েছে, বিশেষজ্ঞ মহল বলছে সে কথাই।
Sometimes, yeah, but that's just life. So cross my heart and hope to die.